Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মার্ক জোতানপুইয়াকে নিয়ে। তো মার্ক জোতানপুইয়াকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে মিডফিল্ডার। তো সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলে মার্ক জোতানপুইয়া। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 20 লক্ষ টাকা। তো প্লেয়ারটা জামশেদপুর এফসিতে সই করলো। তো ইবিএফসি থেকে জামশেদপুর এফসি টিমে কিন্তু সই করলো মার্ক জোতানপুইয়া এক বছরের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, মার্ক জোতানপুইয়া জামশেদপুর এফসির জার্সি গায়ে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসির ম্যানেজমেন্ট মাদি তালালের পরিবর্তন হিসেবে একজন প্লেয়ারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটাকে 2 বছরের একটা অফার করেছে। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে কর্নার শিল্ড। তো এই কর্নার শিল্ড এই মুহূর্তে ফ্রি প্লেয়ার রয়েছে। তো এই প্লেয়ারকে এর আগেও কিন্তু দলে নিতে চেয়েছিল। তো এক বছরে একটা কিন্তু অফার কিন্তু করেছিল ইবিএফসির তরফ থেকে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো আগের বার এক বছরের অফার করছে, তো সেই অফারটাই কিন্তু খুশি কিন্তু হয়নি কর্নার শিল্ড। তো এইবার 2 বছরের একটা কিন্তু অফার করেছে ইবিএফসির তরফ থেকে কর্নার শিল্ডকে। তো কর্নার শিল্ডের বয়স হচ্ছে 28 বছর বয়স। তো প্লেয়ারটার বয়স কিন্তু বেশি না, ইয়ং প্লেয়ার। প্লেয়ারটা চেন্নাইন এফসির জার্সি গায়ে দুর্দান্ত খেলেছে 2024-25 মরশুমে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 4.4 সিআর। তো এই প্লেয়ারটাকে নিতে গেলে কোনো ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে না আইবিএফসিকে। তো এই প্লেয়ারকে এবার 2 বছরের একটা কিন্তু অফার করেছে। তো এখন এটাই দেখার বিষয়, এই অফারে কর্নার শিল্ড রাজি হয় নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, কর্নার শিল্ড যদি ইবিএফসি টিমে সই করে তাহলে কীরকম হবে। তো মাদি তালালের পরিবর্তন হিসেবে এই কর্নার শিল্ডকে দলে দলে নিলে কীরকম হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো প্লেয়ারটাকে 2 বছরের একটা কিন্তু অফার করেছে, তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।